আসসালামু আলাইকুম। আমার নাম বেবি আক্তার। আমার বাড়ির নাম হামসা মোল্লা আলীর বাড়ি, 3 নম্বর ওয়ার্ড। এবং আমি বেশ এক বছর আগে আমি পায়ে ব্যথা পাইছিলাম বিল্ডিং থেকে পড়ে। তখন আমাকে evercare হাসপাতালে আনছে। তারপর লাহুল স্যারের কাছে, লাহুল স্যার আছে, এটা আমি আমার এক বোনের ছেলের কাছ থেকে শুনছি, খুবই ভালো। তখন এখান থেকে আসার পরে আমাকে এক বছর ট্রিটমেন্ট দিছে এবং আমার বয়স কম ছিল বোধে আমাকে লাহুল স্যারে অপারেশন দেয় নাই। তখন কি করছিল, অপারেশন না দেওয়ার পরে ও বলছিল কি আমি ইঞ্জেকশন দিই, ইঞ্জেকশনের মাধ্যমে আপনি ভালো হয়ে যাবেন। এখন 3 মাস পরে ইঞ্জেকশন দিছে, তখন ভালো লাগছিল। তার দুইবার দিছে, আর ভালো লাগতেছে না। এখন লাহুল স্যার বলতেছে কি এটা তো বয়স কম, আপনার গিয়াটা কম, বয়সটা কম, এজটা কম, এখন আপনি এটা তো মানে অপারেশন দিতে হবে। এখন লাহুল স্যার কখনো অপারেশন দিতে একদম কি রাজি হচ্ছে না। তারপর আমি তো ব্যথার জন্য উঠতে পারছি না, বসতে পারছি না, নামাজ পড়তে পারছি না, কিচ্ছু করতে পারছি না। খুবই ব্যথায় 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 আমার যন্ত্রণা। তখন বাধ্যতা করে আমার মেয়ে, বড় মেয়ে নাসরিন আক্তার মোমো আমাকে এখানে নিয়ে আসছে evercare হাসপাতালে। এখন লাহুল স্যারের ট্রিটমেন্ট আমাকে অপারেশন করছে, ইনশাল্লাহ আমি বেটার, খুবই ভালো লাগছে। ওনার প্রতি আমার অনেক কৃতজ্ঞ। এমন একটা doctor যদি bangladesh এ থাকে, এরকম doctor যদি আমাদের bangladesh এ থাকে, তাহলে bangladesh এর মানুষ বাইরে যাবে না, কখনো বাইরে যাবে না। আমাকে বলছিল আমার হাজব্যান্ডকে এবং আমার হাজব্যান্ডের বন্ধুরা, আত্মীয় স্বজনরা সবাই বলছিল কেউ ব্যাংকক যেতে, কেউ ইন্ডিয়া যেতে, কেউ গিয়া যেতে। আমাকে অনেক জায়গায় বলছিল এখানে ট্যাং ফালাই দিবে, ট্যাং ফুঁসাই ধরবে, এখানে doctor ভালো না, যারা ইন্ডিয়াতে doctor ভালো না এগুলা bangladesh এ আনে, অনেক কথা বলছিল। আমি কারো কথায় কান দিই নাই, যেহেতু আমি আমার ডক্টরের উপর বিশ্বাস আছে। যখনই আমাকে আমার ডক্টরে ধরছিল তখন মন করছিল ওইটা আমার আত্মীয় রক্তের সম্পর্কের মতো লাগছিল। আমাকে এত কিছু পড়ার পরও আমাদের সংসার অনেক কিছু হয়েছে শুধু আমাকে বাইরে নেওয়ার জন্য। আমি কখনো বাইরে যাই নাই। এই মানুষে যাই দেশের বাইরে এই সেই, এগুলো সব কিছু আবজাব, সব কিছু আবজাব। পয়সা থাকলে ভালো ট্রিটমেন্ট বাংলা evercare আছে, এখানেও আছে, সব পয়সার দরকার। ইন্ডিয়াতে যাবে, 4-5 লাখ টাকা যাবে, ওইখানে একটা মানুষ নিবে, ওনার খরচা আছে, এই আছে, সেই আছে, সব মিলিয়ে না 10-12 লাখ টাকা পড়ে। তার চেয়ে আমি এখানে এভার কেয়ারে করতে পারি। আমি আমার কি সন্তানকে দেখলাম, আত্মীয় স্বজনকে দেখলাম, স্বামীকে দেখলাম, সবাইকে দেখলাম, আমার মনটা কিন্তু অনেক বড় থাকবে। যাক, যার ফলে আমার বেড আল্লাহর রহমতে আমি অনেক ভালো হয়েছি, অনেক বেটার, আলহামদুলিল্লাহ। আমার ডাক্তারের প্রতি অনেক আন্তরিকতা লইল, অনেক দোয়া লইল। আসসালামু আলাইকুম।